সেন্ট্রাল লন্ডনের মার্লিবনের লন্ডন ক্লিনিকে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পাঁচ দিন ধরে চিকিৎসা চলছে এবং এই হাসপাতালে যেখানে চিকিৎসা হচ্ছে প্রতিদিনই লন্ডনের বাইরে থেকে অনেক নেতাকর্মী আসছেন। যদিও বেগম জিয়াকে দেখার কোনো সুযোগ নেই, তবে অনেকেই আসছেন, এসে খালেদা জিয়ার জন্য দোয়া করছেন এবং জোনাল কমিটিগুলো যে যুক্তরাজ্য বিএনপির, তারা অনেকেই এবং ব্যক্তিগত উদ্যোগে অনেকে দোয়া মাহফিলের আয়োজনও করছেন। আমরা দু একজনের সাথে কথা বলতে চাই। ভাই, আপনি কোত্থেকে আসছেন আর কেন এখানে আসেন?
আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বরিশাল জাতীয়তাবাদী ঐক্য ফোরামের সভাপতি। আমি এ জায়গায় আসছি দীর্ঘ আমরা কিছুদিনের মধ্যে ম্যাডাম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করব। আমরা আমার সেক্রেটারি শামীম আহমেদ আছে এবং সিনিয়র সহ সভাপতি আছে, তাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা একটা ইনশাআল্লাহ একটা দোয়া মাহফিল করব এবং দীর্ঘ ম্যাডামের দীর্ঘ এক নজর দেখার জন্য এবং ম্যাডাম আরও সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে যাবে এবং আঠারো কোটি মানুষের সে নেতৃত্ব আবার ফিরে আসবে এই আশা ব্যক্ত করি।
Thank you. আপনাদেরকে একটু শুনি ভাই, আপনি কোত্থেকে আসছেন আর কি বলবেন?
আমি কমিটি থেকে এসেছি, আমার সাথে আমার সিনিয়র নেতৃবৃন্দরা এসেছেন। আমরা এসেছি ম্যাডামকে দেখার জন্য, কিন্তু দেখার তো কোনো সুযোগ নাই। তারপরেও আমরা বাইরে থেকে ওনার জন্য দোয়া করে গেলেও আমরা মনে মাঝে একটু সান্ত্বনা পাবো যে বাইরে থেকেও দোয়া করে এসেছি। এবং আপনার মাধ্যমে আমরা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি ম্যাডাম যেন সুস্থ হয়ে অতি শীঘ্রই দেশে বাংলাদেশে যান, বাংলাদেশে যান।
জি ভাই, কিছু যদি বলেন ছোট করে সামান্য একটু।
আমি অল ইউরোপ মানিকগঞ্জ জেলা কম বিএনপির আহ্বায়ক। আমি আসছি ম্যাডামকে এই জায়গায় আসছি দেখ নজর দেখার জন্যই। তবে আমি দেশবাসী সবাইকে বলবো সবাই দোয়া করবেন তার জন্যে এবং মসজিদ মাদ্রাসায় দোয়া করবেন সবাই।
Thank you. ভাই যদি একটু বলেন জি ছোট করে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, আপনি কি মনে করেছিলেন যে বেগম জিয়া আসবেন, চিকিৎসা নেবেন, আগে ভেবেছিলেন কিনা?
জি জি আমরা ভেবেছিলাম যে এই ফেসিস্ট সরকার ম্যাডাম জিয়াকে অনেক জুলুম নির্যাতন করেছে, ওনার শারীরিক অবস্থা ভালো নয়, উনি এখন আসছেন চিকিৎসার জন্য, আমরা আসছি ওনার সাথে দেখা করার জন্য। যেহেতু ডাক্তারি বিধিনিষেধ থাকার কারণে আমরা দেখা করতে পারি নাই, আমরা ওনার জন্য দোয়া করতেছি, আমরা যাতে ওনার শরীর সুস্থ হয়, আবার উনি জনগণের মধ্যে ফিরে যেতে পারেন, দেশের নেতৃত্বভার গ্রহণ করেন।
জি ভাই কিছু বলতে চান আপনি? জি ছোট করে যদি একটু বলে ফেলেন। জি
আমি বরিশালে বরিশালের লোক, বরিশাল থেকে এখানে থাকি। তো বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি এবং তাকে দেখার জন্য যদি আমরা হসপিটালে আছি, চিকিৎসা বিধি নিষেধের কারণে আমরা দেখতে পাই না, তারপর আমাদের মানসিক তৃপ্তি পেয়েছি যে তাকে দেখতে যাচ্ছি। ধন্যবাদ।
ভাই কিছু বলেন, আপনি প্রায় সময় আসেন।
জি, এইখানে রয়েছে একটি বাংলাদেশ। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সকলে জানেন। আমরা এসেছি, আমরা দেখতে পারবো না, এসেছি আমাদের মাটি ও মায়ের টানে। আমাদের নেত্রী, আমাদের মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থ দান করুক, সেই দোয়া কামনা করছি। এবং মা যখন এখানে রয়েছেন আমরা অন্য জায়গায় থাকতে পারি না, কনকনে শীতের মধ্যে হলেও আমরা এখানে দাঁড়িয়ে থাকি, মায়ের জন্য দোয়া করছি, আল্লাহ পাক সুস্থ দান করুক, আমিন।
Thank you.
আসসালামু আলাইকুম।
জি ভাই যদি একটু বলেন, ভাই আপনি কিছু বলতে চান কিনা একটু জি ছোট করে।
আমরা সবাই আসছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ওনাকে দেখার জন্য, এক নজর দেখা, কিন্তু ডাক্তার এবং এই হসপিটালে বিধি নিষেধের কারণে আমরা ওনাকে আর দেখতে পারি নাই। কিন্তু আমরা দোয়া করে যাচ্ছি আল্লাহ যেন উনি এই সুস্থ হয়ে বাংলাদেশে সহি সালামত ফিরে যেতে পারেন, এই দোয়াই করি এবং সবাই ওনার জন্য দোয়া করবেন।
Thank you.
আমরা লন্ডনের বাহির থেকে আসছি ম্যাডামকে দেখার জন্য, কিন্তু এখানে তো দেখার কোনো সুযোগ নাই। তবুও আমরা বাহির থেকে দোয়া করিয়া যাইব, আল্লাহ যেন ম্যাডামকে সুস্থ শরীরে আবার বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যান, এই কামনা করি।
Thank you. আপনারা শুনলেন আসলে এই অনেক নেতাকর্মী প্রতিদিনই আসছেন এবং প্রায় পাঁচ দিন ধরে লন্ডনের এই ক্লিনিকে বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে। গতকালকে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন জানিয়েছেন বেগম খালেদা জিয়ার বেশ কিছু স্বাস্থ্যগত পরীক্ষা হয়েছে, কিছু ফলাফল হাতে এসেছে এবং তার যে অর্গান রয়েছে যেটিকে প্রাধান্য দেওয়া উচিত এই মুহূর্তে সেই অনুযায়ী বিশেষজ্ঞ চিকিৎসক কাজ শুরু করবেন এবং প্রতিনিয়ত তার পাশে রয়েছেন তার পরিবার এবং মনের দিক থেকে অনেকটাই উৎফুল্ল রয়েছেন বেগম খালেদা জিয়া, সেটিও জানিয়েছেন doctor Zahid Hossain. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।